Abu বক্করের সাথে ইসলামের পথে।
abubakkar, বাবা abubakkar।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু বলবে বাবা?
আজ তো শুক্রবার, চলো বাজারে যাই। আজ যদি চাঁদ দেখা যায় তাহলে আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান শুরু হবে।
কি বলছো বাবা, আমি তো ভুলেই গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, রহমতের মাস শুরু হতে যাচ্ছে। রহমত, মাগফিরাত, নাজাতের মাস রমজান, আমার সবচেয়ে প্রিয় মাস শুরু হচ্ছে বাবা।
হ্যাঁ বাবা, ধর্মপ্রাণ সকল মুসলিমের জন্য রহমতের মাস এটা। এই মাসের ফজিলত আমরা গুণে শেষ করতে পারবো না। আল্লাহ তার বান্দাদের অনেক ভালোবাসেন বলেই আমাদের জন্য রমজান মাস দান করেছেন।
চলো বাবা, আমি রমজানের বাজারে যাব। আজ কিন্তু সব আমার পছন্দের বাজার করবে।
ইনশাআল্লাহ। তাড়াতাড়ি চলো তাহলে, এসে আবার জুমার নামাজ আদায় করতে হবে।
বাবা দেখো মাছটা কি বড়, এক্কেবারে টাটকা, মস্ত বড় একটা মাছ।
ওরা তো বলল নদীর মাছ। আল্লাহ আমাদের খাবার হিসেবে কত নিয়ামত দান করেছেন। সুবহান আল্লাহ, আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া করে শেষ করতে পারবো না বাবা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আমি আর বাবা রোজার বাজার করতে গিয়েছিলাম। দেখো মস্ত বড় একটা মাছ কিনেছি, একেবারে নদীর মাছ।
কত বড় মাছ, নিশ্চয়ই খেতে অনেক মজা হবে। আর কি কি কিনেছো রোজার জন্য?
বাবা আরো অনেক কিছু কিনেছে, মাংস, ছোট মাছ, মুরগি, সবকিছুই কিনেছে। তোমরা রোজার বাজার করবে না ভাই?
হ্যাঁ, করতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, বিকালে মাঠে এসো, রোজার গল্প করব সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আজ যদি চাঁদ দেখা যায় তাহলে তো আগামীকাল থেকে রোজা। আমাদের রোজার বাজার করবে না আপু?
আর রোজার বাজার, ঘরে কি টাকা আছে রে ভাই? বাবা মা এই অবস্থায় হাসপাতালে ভর্তি, প্রায় এক সপ্তাহ হয়ে গেল বাবা আইসিইউতে আছে। তুই তো জানিস কত লক্ষ টাকা শেষ, বাজার করার টাকা নেই রে ভাই।
ঠিক আছে আপু, ঘরে যা আছে তা দিয়ে না হয় রোজা রাখবো। তবু আল্লাহ বাবা মাকে সুস্থ করে দিন। জানি না ঈদের আগে বাবা মাকে সুস্থ করে বাসায় নিয়ে আসতে পারবো কিনা।
দোয়া কর ভাই, আমাদের এই দুই ভাই বোনের দোয়া আল্লাহ নিশ্চয়ই ফিরিয়ে দিবেন না।
হ্যাঁ আপু, ইনশাআল্লাহ। আমি জুমার নামাজ আদায় করে আসি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভাই, রমজান উপলক্ষে তোমার জন্য একটা হাদিয়া নিয়ে এসেছি।
কি হাদিয়া এনেছো ভাই?
তোমার জন্য একটা কুরআন শরীফ এনেছি। তুমি বলেছিলে তোমার কুরআন নাই, তাই ভাবলাম এই রমজানের একটা উপহার দেই তোমাকে। তুমি তো জানো কুরআন নাজিল হয়েছিল রমজান মাসের কদরের রাতে, এই জন্য রমজান মাস এক ফজিলতপূর্ণ মাস।
তোমার হাদিয়া আমার অনেক পছন্দ হয়েছে ভাই। আমি চেষ্টা করব এই মাসেই কুরআন খতম করার। আল্লাহ তাআলা রমজানে যে কোনো ইবাদত অনেক অনেক বেশি সওয়াব দান করেন।
অন্য মাসে কোরআন তেলাওয়াত করলে যে সব, রমজানে করলে তার থেকে সত্তর গুণ বেশি সওয়াব পাই। জাজাকাল্লাহ, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন।
আসসালামু আলাইকুম আসিফ, এইদিকে এসো।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি একটু হাসপাতালে যাচ্ছি, এসে পরে কথা হবে ইনশাল্লাহ।
ভাই হাবিবুল বাশার, আসিফ হাসপাতালে যাচ্ছে কেন এই অবেলায়? কে অসুস্থ?
তুমি জানো না কিছু?
না তো, কি হয়েছে?
আসিফের বাবা মা ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, প্রায় এক সপ্তাহ হাসপাতালে ভর্তি। ওর বাবা তো আইসিইউতে আছে, অনেক টাকা পয়সা খরচ হচ্ছে। ওর মা কিছুটা সুস্থ হয়েছে, কিন্তু বাবার অবস্থা ভালো না।
আমি তো এগুলো কিছুই জানি না ভাই, কি বলছো এসব?
হ্যাঁ ভাই, ওর বাসায় শুধু ওর বোন আর আসিফ একা। অনেক খরচ হচ্ছে বাবা মায়ের জন্য। গ্রামের একটু জমি ছিল, সেটা বিক্রি করে নিয়ে এসেছে।
সকালে ওর সাথে দেখা হয়েছিল, আমি তো কিছুই বুঝতে পারিনি। আমি ওর সাথে রোজার বাজার নিয়ে গল্প করলাম, বেচারা মন খারাপ করে চলে গেল। ওর বাবা মায়ের এই অবস্থা আর আমি ওকে বাজারের গল্প শোনালাম, নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে, আমি বুঝতে পারিনি।
ভাই, মাগরিবের আজান হচ্ছে, চলো নামাজ আদায় করে বাসায় যাই। আপু, চাঁদ তো দেখা গেছে, সেহরির জন্য কি রান্না করবে?
কি আর রান্না করব ভাই, ঘরে তেমন কিছুই নেই। কয়েকটা আলু আর দুটা বেগুন আছে, ভাবছি ওগুলো ভাত রান্নার সাথে দিয়ে দিব, ভর্তা দিয়ে সেহরি করতে হবে ভাই।
ভর্তা দিয়ে ভাত খেয়ে রোজা রাখতে আমার অনেক কষ্ট হবে আপু। বাবা মা সুস্থ থাকলে সেহরিতে কত কিছু রান্না করতেন। তোমার গত রোজার সেহরির কথা মনে নেই আপু?
মনে থাকবে না, মা প্রায় পাঁচ ছয় রকমের আইটেম করে বসে আছেন, কোনটা রেখে কোনটা খাবো। ভাতের চেয়ে তরকারি বেশি, তারপরেও বাবা বললেন আরও এক দুই পদ বেশি করতে পারলে না, ছেলে মেয়ে দুটোর এগুলো দিয়ে খাওয়া হবে।
অথচ দেখো আজ দুই ভাই বোন সামান্য একটু ভর্তা দিয়েও খেতে পারছি না। খুব কষ্ট হচ্ছে আপু। আমরা তো তবুও কিছু একটা খাচ্ছি, বাবা মা কতদিন ঠিকঠাক খেতে পারেন না।
বাদ দে ভাই, আল্লাহ রিজিকের মালিক, দেখবি এগুলো খেয়েই সারাদিন কত ভালো রোজা রেখেছি আমরা।
আসসালামু আলাইকুম ভাই, আমরা আজ মেহমান হয়ে এসেছি তোমার বাসায়।
ওয়ালাইকুম আসসালাম, আসো ভাই।
এই নাও, এখানে তোমাদের দশ দিনের রোজার বাজার আছে ভাই, এটা তোমাদের জন্য হাদিয়া নিয়ে এসেছি।
না মানে এগুলো নিয়ে এসেছো কেন? আমরা তো বাজার করবই।
আর কখন বাজার করবে? আমরা সব জানি ভাই, তোমার বাবা মা অসুস্থ, ঘরে বাজার নেই, লজ্জায় কাউকে বলতেও পারোনি, এই জন্য আমরা প্রতিবেশী হিসাবে এইটুকু সাহায্য করতেই পারি।
ভাই abubakkar, তুমি সত্যি অনেক ভালো মানুষ।
আমরা দুই ভাই বোন কিভাবে রোজা রাখবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। আজ তুমি আমাদের জন্য যেটা করলে সেটা কখনো ভুলবো না ভাই।
প্রতিবেশী হিসেবে আমি শুধু দায়িত্ব পালন করেছি ভাই। আমরা এত কিছু খেয়ে রোজা রাখবো আর আমার প্রতিবেশী কষ্ট করে না খেয়ে রোজা রাখবে, এটা কি হয় কখনো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মুমিন নয় যে পেট পুড়ে খায় অথচ তার পাশের প্রতিবেশী না খেয়ে থাকে। প্রতিবেশীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিসসালাম বারবার তাগিদ দিতেন।
আল্লাহ তোমার অনেক ভালো করবেন ভাই। তোমার এই সাহায্য ছাড়া হয়তো এই বছরের রোজা আমাদের জন্য অনেক কষ্টের হয়ে যেত ভাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের পার্থিব দুঃখ কষ্ট দূর করবে, আল্লাহ কিয়ামতে তার দুঃখ কষ্ট দূর করবেন। যে ব্যক্তি কোনো সংকটাপন্ন ব্যক্তির সংকট নিরসন করবে, আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের যাবতীয় সংকট নিরসন করে দেবেন। ভাই, আমি আল্লাহর জন্য সব করেছি। আল্লাহ তোমাদের রোজাকে সহজ করুন, কবুল করে নিন।
আমিন। এই রোজা হোক সবার জাহান্নাম থেকে মুক্তির উপায়। সবার রোজা কবুল করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা। এত মনোযোগ দিয়ে কি করছে আমার বাবাটা?
ওয়ালাইকুম আসসালাম। বাবা এসেছো?
হ্যাঁ বাবা, এসেছি। তুমি এত মনোযোগ দিয়ে কি করছো?
বাবা, একটা বিষয় কোনোভাবেই মেলাতে পারছি না।
কি বিষয় মেলাতে পারছো না বাবা?
আজ চাঁদ দেখা গেলে আগামী কাল থেকে তো ইনশাল্লাহ রমজান মাস শুরু হবে, রহমতের মাস শুরু হবে বাবা। আল্লাহ নিজে এই মাসে আমাদের প্রতিদান দিবেন, আমাদের গুনাহ মাফ করে দিবেন। এই জন্য এই মাসে কখন কোন ইবাদত করব সেটার একটা রুটিন বানাচ্ছিলাম।
মাশাল্লাহ, এটা তো খুবই ভালো সিদ্ধান্ত।
বাবা, আমি চাচ্ছিলাম রমজানের তিরিশ দিনে আমি পবিত্র কুরআন একবার খতম করব, কিন্তু রমজানে কখন কুরআন তিলাওয়াত করব সেটাই বুঝতে পারছি না।
বাবা, তুমি চাইলে সাহরি খাওয়ার আগে প্রতিদিন এক পারা করে কোরআন তিলাওয়াত করতে পারো। ওই সময় আমিও কোরআন তিলাওয়াত করি।
দিনে কুরআন তিলাওয়াত করা যাবে না বাবা?
হ্যাঁ যাবে, তবে সাহরি খাওয়ার আগের সময়ে ভোরে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন আর বান্দাদের ডেকে ডেকে গুনাহ মাফ করে দেন, বান্দার সকল চাওয়া পূর্ণ করেন। তাই আমাদের জন্য এই সময় আল্লাহকে খুশি করাটা অনেক গুরুত্বপূর্ণ বাবা। এই সময়ের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। আমাদের উচিত এই সময়ে তাহাজ্জুদ সালাত আদায় করা, বেশি বেশি নফল ইবাদত করা।
ধন্যবাদ বাবা। তাহলে সেহরির আগে তাহাজ্জুদ সালাত আর কুরআন তিলাওয়াত রাখি।
হ্যাঁ বাবা, রাখতে পারো।
বাবা, তুমি কি আমার পুরো রমজানের প্ল্যানটা শুনবে?
কি কি রেখেছো তোমার প্ল্যানে?
সেহরির আগে ঘুম থেকে উঠে প্রথমে তাহাজ্জুদ সালাত আদায় করব, তারপর প্রতিদিন এক পারা করে কুরআন তেলাওয়াত করব ইনশাল্লাহ। এরপর সেহরি খেয়ে ফজরের নামাজ আদায় করে ঘুমিয়ে যাব। ঠিক আছে না বাবা?
বাবা, তুমি এখানে আরো কিছুটা ইবাদত যোগ করতে পারো।
কিভাবে বাবা?
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের আজানের অন্তত দশ থেকে পনেরো মিনিট আগে সাহরি খাওয়া শেষ করতেন।
একেবারে ফজরের আজান পর্যন্ত কখনোই সাহারি খেতেন না। তারপর নিরালে বসে আল্লাহর কাছে দোয়া করতেন। মহান আল্লাহ সাহারি আর ফজরের নামাজের মাঝে এই সময় দোয়া অনেক পছন্দ করেন বাবা।
তারপরে কি ফজরের আজান হলে নামাজ আদায় করে ঘুমিয়ে যেতেন আমাদের নবী?
না বাবা, ফজরের নামাজ আদায় করেই কিন্তু আমাদের প্রিয় নবী ঘুমাতেন না, ওখানেই বসে থাকতেন, সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করতেন। তারপর সূর্য উঠলে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করতেন। ইশরাকের নামাজ এতটাই ফজিলতপূর্ণ যে এটা আদায় করলে পূর্ণাঙ্গ ওমরা হজের সমান সওয়াব পাওয়া যায়। তুমি চাইলে এই দুইটা ইবাদত তোমার ইবাদতের রুটিনে যোগ করতে পারো বাবা।
ধন্যবাদ বাবা, আমিও এটা করব ইনশাল্লাহ। তারপর সারাদিন সঠিক সময়ে সব নামাজ আদায় করব, বেশি বেশি নফল ইবাদত করব ইনশাল্লাহ। এই মাসের নফল ইবাদতে অন্য মাসের ফরজের মতো সোয়াব আল্লাহ দান করেন। আমি সারা বছর অনেকগুলো টাকা জমিয়েছি বাবা, সেগুলো দান সদকা করব। তুমি তো জানো বাবা, এই মাসে দান সদকা করলে আল্লাহ অন্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি সোয়াব দান করেন।
ঠিক আছে বাবা, তোমার রুটিন আমার অনেক পছন্দ হয়েছে। তাহলে এবার আমি আসি।
আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, রমাদান মোবারক।
রমাদান মুবারক। ভাই, রমজানের চাঁদ কি দেখা গেছে?
হ্যাঁ ভাই, আমি মাত্র আমাদের টিভিতে সংবাদ দেখে এলাম। আগামীকাল থেকেই রোজা ইনশাল্লাহ। চাঁদ দেখা গেছে ভাই।
আলহামদুলিল্লাহ, রহমতের মাস শুরু হয়ে গেল ভাই। তাহলে চলো এইবার চাঁদ দেখে আসি।
টিভিতে তো দেখলাম চাঁদ দেখা গেছে, আর চাঁদ দেখে কি হবে শুধু শুধু।
চাঁদ দেখা একটা ইবাদত ভাই, এটা একটা আমল। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দেখে রোজা রাখতেন, আবার চাঁদ দেখেই রমজান মাসকে বিদায় জানাতেন। এটা একটি সুন্নত ইবাদতও ভাই।
তাহলে তো অবশ্যই আমাদের চাঁদ দেখা উচিত। শুধু শুধু একটা ইবাদত থেকে আমরা বঞ্চিত হব কেন?
হ্যাঁ ভাই, চলো আব্দুর রহমানদের বাসায় যেয়ে ওকেও ডেকে নিয়ে যাই, সাথে বাকি বন্ধুদেরকেও।
ঠিক আছে ভাই, সবাই মিলে চাঁদ দেখতে অনেক মজা হবে, সবাই একসাথে সুন্নত আদায় করতে পারবো।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম মা, রমাদান মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমাদান মোবারক। বাবা abubakkar, তুমি কি চাঁদ দেখেছ?
হ্যাঁ মা, দেখেছি। আমি আমার বন্ধুদের সাথে যেয়ে চাঁদ দেখেছি মা। এখন তারাবি নামাজ আদায় করতে যাব।
তারাবি আদায় করতে যাওয়ার আগে আমার একটা কাজ করে দিতে পারবে বাবা?
জি মা, অবশ্যই। কি কাজ?
আমাদের প্রতিবেশী রহিমা খালাকে তো চেনো, তাই না বাবা?
হ্যাঁ মা, ওই যে আগে আমাদের বাসায় কাজ করতেন উনি।
হ্যাঁ বাবা, অনেকদিন থেকে উনি অনেক অসুস্থ, কোনো কাজ করতে পারেন না। ওনার সাহারির জন্য কিছু খাবার দিয়ে দেব, তুমি কি ওনাকে দিয়ে আসতে পারবে খাবারগুলো?
ঠিক আছে, অবশ্যই। উনি তো আমাদের প্রতিবেশী। এই রমজানে তো আমাদের সব প্রতিবেশীদের খবর নেওয়া উচিত।
শুধু রমজান না বাবা, সারা বছর আমাদের প্রতিবেশী দায়িত্ব পালন করা উচিত।
ইসলামে প্রতিবেশীর প্রতি হকের কথা অনেক গুরুত্ব দিয়ে বলা হয়েছে বাবা।
ঠিক আছে মা, তাহলে আমাকে খাবারগুলো দাও, আমি তারাবির পড়তে যাওয়ার সময় দিয়ে দেবো ওনাকে।
ধন্যবাদ বাবা, তুমি অজু করতে থাকো, আমি খাবারগুলো রেডি করে নিই।
ঠিক আছে মা, আমি প্রতিদিন যেয়ে ওনাকে খাবার দিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাবা।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
ভাই আসিফ, তুমি কি আজ রোজা রেখেছো?
হ্যাঁ ভাই, অবশ্যই, আমি তো প্রতি বছরই রোজা রাখি।
তুমি কি আসর নামাজের পর আমার সাথে এক জায়গায় যেতে পারবে ভাই?
কোথায় যাবে ভাই?
সারা বছর আমি কিছু টাকা জমিয়েছি, ওগুলো দিয়ে কিছু রমজানের বাজার করব। এরপর আমাদের বাড়ির পাশে যে আব্দুল্লাহ আছে না, ওর না বাবা নেই, এতিম, ওকে বাজারগুলো দিয়ে আসবো। তুমি যাবে আমার সাথে?
ঠিক আছে, যাবো ইনশাল্লাহ। ক্লাস শেষ হলে আমাকে ডেকে নিয়ে যেও।
ঠিক আছে ভাই।
ভাই তাড়াতাড়ি খাও, কেউ দেখে ফেললে সর্বনাশ। আমরা রোজা না রেখে দিনের বেলা খাবার খাচ্ছি, সবার কাছে লজ্জায় পড়তে হবে।
ভাই, তোমরা এগুলো কি করছো? রোজা না রেখে লুকিয়ে খাবার খাচ্ছ?
না মানে আসলে না মানে ভাই,
তুমি তো সকালে বললে তুমি নাকি রোজা রেখেছো, মিথ্যা কেন বললে?
সারাদিন না খেয়ে রোজা রাখতে ভালো লাগে না, তাই লুকিয়ে খাবার খাচ্ছিলাম। ভেবেছিলাম কেউ দেখতে পাবে না।
লুকিয়ে খাবার খেলে হয়তো মানুষ দেখতে পায় না, কিন্তু মহান আল্লাহ তো সব দেখতে পান। তুমি যেখানে যেভাবে লুকিয়ে যে অন্যায় করো না কেন, আল্লাহ কিন্তু সব দেখতে পান ভাই। এই আসমান জমিনের সব ব্যাপারেই তিনি অবগত। সুতরাং মানুষের উচিত আল্লাহকে প্রকাশ্য ও গোপনে সর্বাবস্থায় ভয় করা।
আসলে আমি রোজাটা রাখিনি ভাই, এই জন্য লুকিয়ে খাবার খাচ্ছিলাম।
ভাই, রোজা ফরজ ইবাদত। কোনো কারণ ছাড়া রোজা ভাঙলে আল্লাহ ভয়ানক শাস্তি দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন আমি স্বপ্নে দেখলাম জাহান্নামে একটি সম্প্রদায় উল্টোভাবে ঝুলছে, তাদের গাল ফাড়া, তা থেকে রক্ত ঝরছে, তারা ভয়ানক যন্ত্রণায় কাতরাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তখন ফেরেশতারা বললেন, এরা সেসব ব্যক্তি যারা বিনা কারণে রমজান মাসের রোজা নষ্ট করেছে। তাহলে ভেবে দেখো তো ভাই, রোজা ভাঙার শাস্তি কতটা ভয়ানক। তাছাড়া হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি কোনো অসুস্থতা ছাড়া রমজানের একটি রোজাও পরিত্যাগ করবে, সে যদি ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রেখেও যায়, তবুও ওই এক রোজার ক্ষতিপূরণ হবে না ভাই।
ভাই আমি বুঝতে পারিনি, এরপর আর ভুলেও কোনো রোজা ভাঙবো না ভাই। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন।
বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।